দুর্বার রাজশাহী থেকে দুর্বল রাজশাহী, বিতর্কিত রাজশাহী। ইতিবাচক খবরের চেয়ে নেতিবাচক কারণেই বারবার খবরের শিরোনাম হচ্ছে দলটা। আবারও পারিশ্রমিক নিয়ে বিতর্কে জড়ালো তারা। এবার রাজশাহীর বিদেশি ক্রিকেটার লাহিরু সামারাকুন নিজেই দিল বিসিবির কাছে অভিযোগ। চট্টগ্রাম পর্বে এসে এক টাকাও বেতন না পেয়ে অনুশীলন বয়কট করেছিল দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। পারিশ্রমিক পাওয়া অনিশ্চিত ভেবেই বিসিবির কাছে এবার আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছে লঙ্কান সামারাকুন। দেশের ইংরেজি সংবাদপত্র ডেইলি সান মঙ্গলবার এমন খবরই প্রকাশ করেছে। পত্রিকার প্রতিবেদনে জানানো হয়েছে, সামারাকুন হোয়াটসঅ্যাপ বার্তার মাধ্যমে বিসিবির কর্মকর্তাদের তার বকেয়া পারিশ্রমিকটির বিষয়টি জানিয়েছেন। বিসিবি জানিয়েছে, তারা ইতোমধ্যেই বেশ কিছু খেলোয়াড়ের কাছ থেকে এ ধরনের অভিযোগ পেয়েছে এবং বিষয়টি গুরুত্ব সহকারেই দেখছে। এর আগে দলের স্থানীয় খেলোয়াড়রা চট্টগ্রামে তাদের প্রথম অনুশীলন সেশন বয়কট করেছিল। এমনকি প্রয়োজনে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচ বয়কটেরও হুমকি দিয়েছিল। পরবর্তীতে গেল বৃহস্পতিবার বকেয়া পারিশ্রমিকের 25% নগদ এবং 25% চেকের মাধ্যমে প্রদান করা হয়। তবে ডেইলি সানের সেই প্রতিবেদনে জানানো হয়েছে, বিদেশি খেলোয়াড়দের মধ্যে সামারাকুন সহ আরও বেশ কিছু ক্রিকেটার এখনও চুক্তির অর্থ পাননি। লঙ্কান এই ক্রিকেটারের রাজশাহীর সাথে চুক্তি ছিল 15,000 মার্কিন ডলারের। সামারাকুন এই টুর্নামেন্টে এখন পর্যন্ত রাজশাহীর হয়ে ম্যাচ খেলেছেন মাত্র একটা। পারিশ্রমিক নিয়ে বিতর্কের মতো মাঠের খেলাতেও দুর্বলতার পরিচয় দিচ্ছে রাজশাহী। 9 ম্যাচে 3 জয় আর 6 হারে তাদের পয়েন্ট 6। ফলে পয়েন্ট টেবিলে তারা আছে পঞ্চম স্থানে। প্লে অফও অনেকটাই অনিশ্চিত। Tanzim Oishi, BDCricTime.